ইসলামের রোকন পাঁচটি, যেমন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যাকাতের সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হলো। যাকাতের সংজ্ঞা: ইসলামের মূল পাঁচটি স্তম্ভের মধ্যে একটি। আরবি শব্দ যাকাত এর অর্থ হলো পবিত্রতা, বৃদ্ধি ও কল্যাণ। ইসলামী পরিভাষায় এটি একটি বাধ্যতামূলক দান, যা নির্দিষ্ট পরিমাণ সম্পদ অর্জনের জন্য দরিদ্র ও নিঃস্বদের জন্য বিতরণ করতে হয়। যাকাতের গুরুত্ব। যাকাত ইসলামের অত্যন্ত গুরুত্ব একটি ইবাদত। এটি ধনীদের সম্পদকে পরিশুদ্ধ এবং সমাজে ধনী গরিবের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য সৃষ্টি করে। কোরআন ও হাদিসে যাকাতের গুরুত্ব দেওয়া হয়েছে। কোরআনের নির্দেশ: আর নামায কায়েম করো ও যাকাত প্রদান করো। তোমরা নিজেদের মধ্যে যে সৎকর্মই আগাম পাঠাবে, তা তোমরা আল্লাহর কাছে পাবে। হাদিসের নির্দেশ: যে ব্যক্তি তার সম্পদের যাকাত প্রদান করে না, কিয়ামতের দিন তার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। যাকাত দেওয়ার শর্ত: মুসলমান হওয়া। যাকাত শুধুমাত্র মুসলমানদের জন্য ফরজ। প্রাপ্তবয়স্ক হওয়া। শিশুদের জন্য যাকাত ফরজ নয়। সুস্থ মস্তিষ্কের হওয়া। মানসিক ভারসাম্যহীনদের জন্য যাকাত ফরজ নয়। নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। এক ব্যক্তি যদি ইসলামী হিসাব অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হয়, তবে তার জন্য যাকাত ফরজ। এক বছর অতিক্রান্ত হওয়া। সম্পদের উপর এক পূর্ব হিজরি বছর অতিক্রান্ত হতে হবে। যাকাতের হার ও হিসাব। যাকাত সাধারণত মোট সম্পদের আড়াই পার্সেন্ট প্রদান করতে হয়। যেসব সম্পদের উপর যাকাত ফরজ: সোনা ও রূপা। সোনা সাত দশমিক পাঁচ অথবা সাড়ে সাত ভরি বা সাতাশি দশমিক আটচল্লিশ গ্রাম হলে যাকাত ফরজ। রূপা সাড়ে বাউন্ন ভরি বা ছয়শো বারো দশমিক ছত্রিশ গ্রাম হলে যাকাত ফরজ। নগদ অর্থ ও ব্যাংকের আমানত। যদি কোনো ব্যক্তির হাতে বা ব্যাংকে জমাকৃত অর্থ নিসাব পরিমাণ হয় এবং এক বছর অতিক্রান্ত হয়, তবে তার উপর আড়াই পার্সেন্ট হারে যাকাত ফরজ। ব্যবসার পণ্য। ব্যবসার জন্য সংরক্ষিত পণ্যের বর্তমান বাজার মূল্যের উপর আড়াই পার্সেন্ট হারে যাকাত দিতে হবে। পশুপালন। গবাদি পশু, গরু, ছাগল, উট যদি ইত্যাদি সংখ্যক হয়, তবে যাকাত ফরজ। খামার ও কৃষিপণ্য। বৃষ্টির পানি দ্বারা উৎপাদিত ফসলের উপর দশ পার্সেন্ট এবং সেচের পানি ব্যবহার করলে পাঁচ পার্সেন্ট করে যাকাত দিতে হবে।
যারা যারা যাকাত গ্রহণ করতে পারবে: ফকির, অত্যন্ত গরিব, মিসকিন, অল্প সচ্ছল, যারা যাকাত গ্রহণের দায়িত্ব নিয়োজিত, নতুন মুসলমান, যারা অর্থনৈতিকভাবে দুর্বল, দাস মুক্তির জন্য, ঋণগ্রস্ত ব্যক্তি, আল্লাহর পথে সংগ্রামরত ব্যক্তিরা, মুসাফির। এইসব ব্যক্তিরা যাকাত গ্রহণ করতে পারবেন। যাকাত না প্রদান করলে যেসব শাস্তি আল্লাহ তাআলা কোরআনে বর্ণিত করেন, যারা স্বর্ণ ও রূপা পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় না করে, তাদের কঠিন শাস্তির সংবাদ দাও। হাদিসে বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি স্বর্ণ ও রূপার যাকাত দেয় না, কিয়ামতের দিন সে ধাতু গলিত তার শরীরে আগুনে ছিন্ন দেওয়া হয়। সুতরাং যাকাত একটি মহান ইবাদত, যা ধনীদের সম্পদকে পরিশুদ্ধ করে এবং গরিবদের আর্থিক সহায়তা দেয়। এটি সমাজের সম্পদের সুষম বন্টন নিশ্চিত করে, দারিদ্র্য দূর করে এবং পারস্পরিক সহমর্মিতা বৃদ্ধি করে। তাই প্রত্যেক সামর্থ্যবান মুসলমানদের উচিত যথাযথভাবে যাকাত আদায় করা, যাতে তারা আল্লাহর রহমত ও বরকত লাভ করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথভাবে যাকাত আদায়ের তৌফিক দান করুক। আমিন।